আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ইমাম আহমদ আমার নবীকে সালাম দেয়, আর ভিতরে থেকে একটা শব্দ আসতেছে। আল্লাহ নবী রওজা ভিতরে থেকে বলতেছে ওয়া আলাইকুম আসসালাম। যারা আমার নবীর আশেক, যারা আমার নবীর জন্য পাগল, যারা আমার নবীর জন্য সব কিছু ত্যাগ করতে পারে, আমার নবীর জন্য মায়া যোগাইতে পারে, নবী জানা দেয়, এরে উম্মতের দল, তুই আমাকে যেই জায়গার মধ্যে গিয়া ডাক দিবি, আল্লাহর কসম আমি নবী সেই জায়গা থেকে তোমার উত্তর দিয়া দিব। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছে, তোমার বুকে শুয়ে আছে সোনার মদিনা, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিফ নামে তুমি ছিলে অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিফ নামে তুমি ছিলে অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তোমার বুকে শুয়ে আছে, তোমার বুকে শুয়ে আছে নূরে মুজাসসাম, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে শিফাক অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে শিফাক অধিকারী তোমায় করেছে। তোমার বুকে তোমার বুকে জিবরাইল আমিন সদা এসেছে, তোমার বুকে জিবরাইল আমিন সদা এসেছে। সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সলিম বলে কেমন করে যাব মদিনায়, তাশফি বলে কেমন করে যাব মদিনায়, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। এর নবীর উম্মতের দল রে, সেই মদিনার জন্য কে একটু পানটা কাঁদে না? ওই মদিনায় কি যাইতে মনে চায় না? ওই মদিনায় যে একবার যায় তার বারবার শুধু মদিনায় যাইতে মনে চায়। হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি মদিনার মধ্যে বসবাস করে, মদিনার মধ্যে থাকতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বলের মনের মধ্যে বড় চাহিদা, আমি মদিনার মধ্যে ইন্তেকাল আমার হবে, মদিনার মধ্যে আমার কাফন দাফন হবে। মানুষগুলো ডাক দিয়া বলে, কিরে আহমদ, তোমার কি মক্কায় যাইতে মনে চায় না? ইমাম আহমদ ডাক দিয়া বলে, ও মদিনাবাসী, ভালো করে শুনে রাখো, আমার তো মনটাই চায় আমি বাইতুল্লাহ যাব, ওই বাইতুল্লাহটাকে একটু গিয়া তাওয়াফ করব, আল্লাহ পাকের ঘরটাকে একটু তাওয়াফ করব। আমারও তো আল্লাহর ঘরে গিয়ে আমার আল্লাহকে লাব্বাইক দিতে মন চায়। আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। ইমাম আহমদ মানুষগুলোকে জানায় দেয়, আমি যদি মক্কার মধ্যে চলিয়া যাই আর ওই মক্কার মধ্যে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, তাহলে মক্কার মানুষগুলো আমাকে মক্কার মধ্যে কাফন দাফন দিয়া দিবে। কিন্তু আমার মনের মধ্যে বড় চাওয়া, আমি মদিনার মধ্যে ইন্তেকাল করব, মদিনার মধ্যে আমি মারা যাব, মদিনার মধ্যে আমার কাফন দাফন হবে। যদি আমার হায়াতের কথাটা আমি একটু জানতাম, তাহলেই তো আমি আল্লাহর ঘর বাইতুল্লাহটাকে তাওয়াফ করতাম। ইমাম আহমদ ইবনে হাম্বল একদিন নবীর রওজার সামনে গেলেন, গিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ইমাম আহমদ আমার নবীকে সালাম দেয় আর ভিতরে থেকে একটা শব্দ আসতেছে। আল্লাহ নবী রওজা ভিতরে থেকে বলতেছে, ওয়া আলাইকুম আসসালাম। যারা আমার নবীর আশেক, যারা আমার নবীর জন্য পাগল, যারা আমার নবীর জন্য সব কিছু ত্যাগ করতে পারে, আমার নবীর জন্য মায়া যোগাইতে পারে, নবী জানা দেয়, এরে উম্মতের দল, তুই আমাকে যেই জায়গার মধ্যে গিয়া ডাক দিবি, আল্লাহর কসম আমি নবী সেই জায়গা থেকে তোমার উত্তর দিয়া দিব। হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি রওজার সামনে গিয়া যখন নবীকে সালাম দিলেন, নবী এবার ভিতর থেকে ইমাম আহমদ ইবনে হাম্বলের সালামের জবাব নিয়ে বলে, কিরে আহমদ, তুমি আমাকে কেন এত স্মরণ করতেছ, তুমি আমাকে কেন এত ডাকতেছ? ইমাম আহমদ ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমি আপনাকে খুব মহাব্বত করি, আমি আপনার জন্য সব কিছু ত্যাগ করতে পারি। নবী জানা দেয়, যেই উম্মতের জন্য আমি নবী পাগল ছিলাম, যেই উম্মতের জন্য আমি নবী সব জায়গায় শুধু উম্মতের জন্য কান্না করছি, আমি নবী শুধু উম্মত ছাড়া কিছুই বুঝি নাই, সব জায়গার মধ্যে আমার উম্মত, আমি নবী উম্মত ছাড়া কিছুই বুঝি নাই। আমি আল্লাহর বাসার মধ্যে গেলাম, আমার সাথে আমার আল্লাহর সাথে কথাবার্তা চলতেছে, হঠাৎ করে পয়গম্বর জানে দে আল্লাহ কথা কি শেষ হয়েছে কিনা। আল্লাহ তাআলা জানে দে, ও নবী আমার, আপনি মাত্র আমার বাসার মধ্যে আসছেন, এখনো তো কথাবার্তা ক্লিয়ার হয় নাই, এখনো তো আপনার সাথে আমি মন মতন আল্লাহ কথা বলতে পারি নাই। ও পয়গম্বর, আপনি আবার যাওয়ার জন্য পাগল হয়ে গেলেন। আমার নবী সরকার দু আলম চোখের পানি টপ টপ করে সারিয়া বলে, রে আল্লাহ, আমি আমার উম্মত গুলোকে জমিনের মধ্যে রাখিয়া চলিয়া আসছি, আমার উম্মত মনে হয় ধারণা করতেছে আমার নবী মনে হয় আমার আল্লাহকে পাইয়া তার উম্মতকে মনে হয় ভুলিয়া গেছে। ও আল্লাহ গো, আমি উম্মতের জন্য পাগল হয়ে গেছি, আমার উম্মতকে যদি আমি এক নজর না দেখতে পারি আমি নবীর কাছে ভালো লাগে না, এই জন্য বলতেছি কথা কি শেষ হয়েছে কিনা। আমার আল্লাহ ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনি উম্মতের জন্য এতই যে পাগল। আমার নবী বলে, আল্লাহ, উম্মত ছাড়া কিছুই বুঝি না, সব জায়গায় শুধু উম্মতের কান্না আমি নবী গাইতেই থাকব। আল্লাহ নবী যখন ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ইন্তেকালের আগে জানায় দিলেন, ও পয়গম্বর, আপনি যখন মারা যাবেন আপনার লাশ মুবারকটা জান্নাতের মধ্যে আমরা নিয়ে যাব। আল্লাহ নবী এবার জানায় দিলেন, এ জিবরাইল রে, আমার লাশটা যে জান্নাতের মধ্যে নিয়ে যাইবা, ওই জান্নাতের মধ্যে কি আমার উম্মত থাকবে কিনা? ওই জান্নাতের মধ্যে আমার যত উম্মত আছে আর যত আনেওয়ালা উম্মত দুনিয়ার মধ্যে আসবে, এগুলো সব উম্মত কি জান্নাতে থাকবে? জিবরাইল ডাক দে বলে, লা, ও পয়গম্বর না, শুধু আপনি একা একা জান্নাতের মধ্যে থাকবেন। পয়গম্বর এবার জানায় দেয়, জিবরাইল, তাহলে আমার লাশ মুবারকটাকে আমার উম্মতওয়ালা জমিনের মধ্যে দাফন করিয়া দিও। আল্লাহ পাক রে গিয়া যখন জিবরাইল এই সংবাদটা দিয়া দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, এ জিবরাইল, আমি জানি আমার নবী উম্মত ছাড়া কিছুই বুঝে না, সরকারে দু আলম নবীর লাশটা জমিনের মধ্যে দাফন করা হবে, কিন্তু নবীকে আমভাবে দাফন করা হবে না। নবীর জায়গাটা একটু স্পেশাল জায়গা হবে। বলে কিরকম জায়গা? জিব্রাইলকে আল্লাহ জানা দেয়, এ জিব্রাইল যা, জান্নাত থেকে একটু মাটি নিয়া, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ, আমার নবীর হুজরা থেকে আমার নবীর মেহরাব পর্যন্ত এই জায়গাটাকে জান্নাতের জায়গা দ্বারা ভরপুর করে দে। তাহলে বোঝা যায় যে আমার নবী যেই জায়গার মধ্যে ঘুমায় রয়েছেন ওই জায়গাটা জান্নাতি জায়গা। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল এবার পয়গম্বরকে যখন সালাম দিলেন, পয়গম্বর সালাম নিলেন, নিয়ে এবার ইমাম আহমদ ইবনে হাম্বল জানা দেয়, পয়গম্বর আমার তো মদিনা ছাড়িয়া যাইতে মনে চায় না, কিন্তু মনের মধ্যে বড় চাহিদা, আমি আল্লাহর ঘর বাইতুল্লাহটাকে তাওয়াফ করব। আল্লাহর নবী বলে, তাহলে তুমি কেন বাইতুল্লাহটা গিয়া তুমি তাওয়াফ করো না? ইমাম আহমদ ইবনে হাম্বল জানা দেয়, ও পয়গম্বর, আমার ধারণা আমি এই মদিনার মধ্যে আমার ইন্তেকাল হবে, মদিনার মধ্যে আমার কাফন দাফন হবে। আমি যদি মক্কায় চলে যাই আর ওই মক্কার মধ্যে যদি আমার মৃত্যু হয়, সেই মক্কার মানুষগুলো আমাকে মক্কার মধ্যে কাফন দাফন দিয়া দিবে। তাই আমি জানতে চাই আমার হায়াত কয়দিন আছে, এই হায়াতের উপর ভিত্তি করে আমি আল্লাহর ঘর বাইতুল্লাহটাকে তাওয়াফ করে আসব। আল্লাহ নবী এবার ইমাম আহমদ ইবনে হাম্বলকে পাঁচটা আঙ্গুল দেখায় জানায় দিলেন। ইমাম আহমদ এই পাঁচটা আঙ্গুল দেখিয়া বড় টেনশনে পড়িয়া গেল। আমার নবী এই পাঁচ আঙ্গুল দ্বারা কি বুঝাইলেন? আমার মনে হয় পাঁচ দিন হায়াত আছে, আমার মনে হয় পাঁচ সপ্তাহ হায়াত আছে, আমার মনে হয় পাঁচ বছরের হায়াত আছে, আমার মনে হয় আর মাত্র পাঁচ ঘন্টা হায়াত আছে। ইমাম আহমদ তার টেনশনটা আরো একটু বাড়িয়া গেল। এবার ইমাম আহমদ মদিনার মধ্যে একজন বড় শায়েখ আছে, ওই শায়েখের কাছে গিয়া বলে, আমার নবী আমাকে পাঁচটা হাত দেখাইছে। বলে কোন কারণে? তিনি পুরা ব্যাখ্যাটা ওই বড় শায়েখরে শোনায় দিলেন। শোনায় বলে, রহমত, আমার পয়গম্বর এই পাঁচ হাত দ্বারা যেন কি বুঝাইছে? বলে কি বুঝাইছে? বলে আমার পয়গম্বরের কাছে পাঁচটা জিনিসের এলেম, পাঁচটা জিনিসের জ্ঞান নবীর কাছে নাই, তাই তোমাকে নবী পাঁচটা আঙ্গুল দ্বারা বুঝাই দিয়েছে।
ইমাম আহমদ এবার ডাক দিয়ে বলে, শায়েখ আমার, বলেন কোন কোন জিনিসের পাঁচটা জ্ঞান পয়গম্বরের নাই? সূরাতুল লুকমানের মধ্যে আল্লাহ জানায় দেয়, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে, কোন জায়গার মধ্যে হবে, এটা নবী জানে না। ওয়া ইউনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন হবে, কোন জায়গার মধ্যে বর্ষিত হবে, এই খবরটাও পয়গম্বর জানে না। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহামের মধ্যে কি আছে এটা কেউ জানে না। দেখবেন আলট্রাসোনোর মাধ্যমে বোঝা যায় তার পেটের মধ্যে কি ছেলে সন্তান আছে না মেয়ে সন্তান আছে। হা যুবক রে আমার, আমি বলতে চাই, তুমি আলট্রাসোনোর মাধ্যমে তুমি জানতে পারছ পেটের মধ্যে সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে। কিন্তু বড় বড় তাফসীর করনেওয়ালারা জানায় দেয়, এই মায়ের গর্ভের মধ্যে যে সন্তানটা আছে, এই সন্তানটা কি আল্লামা শাহ আহমদ শফির মতন হবে কিনা, এই সন্তানটা কি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাহেখে চরমোনাইর মতন হবে কিনা, এই সন্তানটা খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের মতন হবে কিনা, এই সন্তানটা চরমোনাইর পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেবের মতন হবে কিনা, এই সন্তানটা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক তার মতন হবে কিনা, না এই সন্তানটা স্বৈরাচারী শেখ হাসিনার মতন হবে, না এই সন্তানটা ওবায়দুল কাদেরের মতন হবে, না এই সন্তানটা শামীম ওসমানের মতন হবে। এটা কিন্তু ডাক্তাররা জানে না, এই জ্ঞানটুকু আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, তুমি আগামীকাল কি খাইবা এটার খবর আমার পয়গম্বর জানে না, এটার খবর একমাত্র আল্লাহই জানে। ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, তোমার মৃত্যু কোন জায়গায় হবে, তোমার মৃত্যুটা কখন হবে কেউ জানে না। এই খবরটা একমাত্র আল্লাহ জানে, নবী জানে না। এই ব্যাখ্যা শোনা মাত্র ইমাম আহমদ জানা দেয়, তাহলে আমি আর মদিনা সারিয়া মক্কায় যাব না। হযরতে ইমাম আহমদ মদিনার মধ্যে থাকতে থাকতে ওই মদিনায় তার মৃত্যু হয়ে গেছে।